ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী, অজা একাদশী, একটি দিন যা শুধু উপবাস নয়, বরং আত্মশুদ্ধি, পাপমোচন এবং মুক্তির এক মহাযজ্ঞ। শাস্ত্রে আছে, একটি অজা একাদশী ব্রত আন্তরিকভাবে পালন করলে সে জন্মজন্মান্তরের পাপকে নাশ করে দেয়। এই মাহাত্ম্য বোঝাতে আমাদের ফিরতে হবে বহু শতাব্দী আগে প্রাচীন ভারতের এক মহারাজ্যের কাহিনীতে। কুরুক্ষেত্রের প্রান্তর। অস্তগামী সূর্যের লাল আলো আকাশকে রাঙিয়ে তুলেছে। ঘাসের ওপর সোনালি আভা, বাতাসে যুদ্ধের ধূলি, আর দূরে গুরুগম্ভীর শঙ্খধ্বনি। অর্জুন ধীরে ধীরে ভগবান শ্রীকৃষ্ণের দিকে এগিয়ে এসে প্রণাম করলেন। অর্জুন: হে মাধব, এই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী সম্বন্ধে শুনেছি, কিন্তু এর সত্যিকারের মাহাত্ম্য জানি না। এর নাম কি ও এর ফল কতখানি মহৎ? শ্রীকৃষ্ণ শান্ত দৃষ্টিতে সহযোদ্ধার মুখের দিকে তাকালেন। কয়েক মুহূর্ত নীরবতার পর গাঢ় কণ্ঠে বললেন, শ্রীকৃষ্ণ: পার্থ, এই একাদশীর নাম অজা একাদশী। এর মাহাত্ম্য অনন্ত। যে এই দিনে উপবাসে কাটায়, নিশীথে জাগরণ করে আর ভক্তি সহকারে আমার নাম জপ করে, সে মুক্তি পায় সমস্ত পাপ থেকে। এর শক্তি বোঝাতে আমি তোমাকে এক প্রাচীন কাহিনী বলব, অযোধ্যার রাজা হরিশ্চন্দ্রের। তিনি সত্যের প্রতিমূর্তি, যার জীবনই তোমাকে শিখিয়ে দেবে সত্য আর ভক্তি কেমন করে অন্ধকার জয় করে। অযোধ্যা তখন রাজসিক শোভায় ভরপুর। শহরের প্রাচীন প্রাচীর সোনালি আলো ঝলমল করছে, বাজারে ভিড়, হাসি, সঙ্গীত। গরুর গাড়ির শব্দ, রাস্তার ধারে মিষ্টির দোকানের গন্ধ, আর ঝলমলে সোনার অলঙ্কারে বিভূষিত প্রজারা আনন্দে মেতে আছে। এর কেন্দ্রে রাজমহল, যেখানে প্রতিদিন হয় প্রজা পরামর্শ, ন্যায় বিচার। রাজা হরিশ্চন্দ্র সিংহাসনে বসে আছেন, মুখে কড়া অথচ স্নেহময় দৃষ্টি। প্রজারা জানে, এই রাজার সামনে সত্য ছাড়া কিছুই টিকতে পারে না। এক প্রজা: মহারাজ, জমি নিয়ে বিরোধ মিটিয়ে দিন। রাজা: যার অধিকারে জমি, তার প্রমাণ দেখাও। ন্যায়ের ধারে তলোয়ার ধারালো, কিন্তু করুণাময়। রাজা শুধু রাজা নন, সমাজের অভিভাবক। এত খ্যাতি, সম্মান, সুখ সবই তাঁর জীবনে। কিন্তু ভাগ্যের নিয়মেই এই আলো একদিন ঘন অন্ধকারে ঢেকে যাবে। এক রাতে প্রাসাদে নীরবতা। চাঁদের আলো মেঝেতে ছড়িয়ে রয়েছে, বাইরে হাওয়ার হালকা শব্দ। হঠাৎ স্বপ্নে রাজা দেখলেন, এক ঋষি তাঁর সামনে দন। ঋষি: হে রাজন, আপনি কি আপনার সমস্ত রাজ্য, ধনরত্ন ও যশ আমাকে দান করবেন?
রাজা সত্যপ্রতিজ্ঞ, চোখের পলকে সম্মত হলেন। ভোরবেলা এই স্বপ্নই জীবনের বাস্তবতা হয়ে উঠল। ঋষি এসে বাস্তবেই সেই দান চাইলেন, আর হরিশ্চন্দ্র নিজের শপথ অক্ষুণ্ণ রাখতে রাজ্য ছেড়ে দিলেন। প্রাসাদের সিঁড়ি দিয়ে নিচে নামতে নামতে তিনি একবার পেছনে তাকালেন। রাজ্যপতাকা বাতাসে দুলছে, তার প্রতিটি দোল যেন বিদায়ের ইঙ্গিত। রানী শৈব্যা, চোখে জল, পুত্র রোহিতাশ্ব বুকে, চলতে চলতে তিনি ফিসফিস করে বললেন, রানী, আমরা কোথায় যাব? রাজা, যেখানে আমাদের নেবে সত্য, সেটাই আমাদের আশ্রয়। দিনের পর দিন অনিশ্চিত পথে হাঁটতে হাঁটতে তারা পৌঁছালেন এক অচেনা স্থানে। অর্থ শেষ, খাবার অপ্রতুল। একদিন এমন সময় এল যখন ঋণ শোধের জন্য তাকে নিজের স্ত্রী ও সন্তানকে বিক্রি করতে হল। গলা ভারী হলেও চোখ ভিজল না, কারণ রাজা জানতেন এটি তাঁর প্রতিজ্ঞারই অংশ। শৈব্যা দূরে চলে গেলেন রোহিতাশ্বকে নিয়ে। শিশু আড়ালে হাত নেড়ে ডাকছে, বাবা, কিন্তু পথে থামা যাবে না। রাজা এক চণ্ডালের কাছে চাকরি পেলেন, শ্মশানঘাটে মৃতদেহ দাহের কর আদায়ের কাজ। চারপাশে চিতার ধোঁয়া, কাঠের পোড়া গন্ধ আর অনন্ত শোকের স্রোত। রাতের নীরবতায় এই আগুনগুলি যেন তার অন্তরের আঘাতকেও জ্বালিয়ে দিচ্ছে, তবু সত্যের পথ ছাড়লেন না। একদিন দুপুরে উত্তপ্ত রোদে শ্মশানের ধুলো উঠছে। দূরে ধূপের গন্ধ, আরেক পাশে নদীর টলমল জল। এই দৃশ্যে প্রবেশ করলেন এক ঋষি, মহর্ষি গৌতম। তার পদক্ষেপ ধীর, দৃষ্টি শান্ত, কিন্তু গভীরে কঠিন দৃঢ়তা। রাজা এগিয়ে গেলেন, প্রণাম করলেন। রাজা, মহারাজ, আমি সব হারিয়েছি, রাজ্য, পরিবার, সম্মান। আমি আজ চণ্ডালের চাকর। এ দুঃখের শেষ কোথায়? গৌতম, রাজন, দুঃখের মূলকে কাটতে হলে তোমাকে ভক্তি ও আত্মশুদ্ধির পথে আসতে হবে। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অজা একাদশীতে উপবাস ও নিশীথে জাগরণ করো, নারায়ণ নাম জপ করো। এই ব্রতের শক্তি অতুলনীয়, এ তোমার পরিত্রাণের দ্বার খুলে দেবে। রাজা চোখে নতুন আলো অনুভব করলেন, আমি প্রতিজ্ঞা করছি মহারাজ, এ ব্রত করব। অজা একাদশীর দিন ভোরে শ্মশানের ধারে নদীর জলে স্নান করে রাজা তুলসী পাতা, গঙ্গাজল, ধূপ ও প্রদীপ দিয়ে পূজা শুরু করলেন। ভগবান বিষ্ণুর মূর্তির সামনে দাঁড়িয়ে প্রার্থনা করলেন, আমার মন দুর্বল হলেও আমার সত্য ও ভক্তি যেন দৃঢ় থাকে। দিনভর উপবাস, কোনো জল নয়, শুধু মন্ত্র ও ধ্যান। শ্মশানে কাজ চললেও রাজা মুহূর্ত পেলেই মন্ত্র জপ করছেন, ও নমো নারায়ণায়। সূর্য অস্ত গেলে শুরু হল নিশীথের জাগরণ। চারপাশে শ্মশানের অন্ধকার, বাতাস ঠান্ডা, তবু তাঁর কণ্ঠে গীতি, গোবিন্দ গোবিন্দ। বারবার মনে হচ্ছিল এই দীর্ঘ রাতই হয়তো তাঁর মুক্তির পথ।
রাতের শেষ প্রহরে হঠাৎ আকাশ ভরে উঠল শঙ্খ, মৃদঙ্গ, বাঁশির ধ্বনিতে। বাতাসে ফুলের সুবাস, শ্মশানের অন্ধকার বদলে গেল আলোর জোয়ারে। রাজা চমকে তাকালেন, সামনে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ, ইন্দ্র ও অন্য দেবতারা। পাশেই তাঁর স্ত্রী শৈব্যা, রাজপোশাকে সজ্জিত, চোখে আনন্দ অশ্রু। আর পুত্র রোহিতাশ্ব জীবিত, প্রাণোচ্ছল। দেবতারা: হরিশ্চন্দ্র, তোমার সত্য, ভক্তি ও ব্রত ঈশ্বরকে সন্তুষ্ট করেছে। তোমাকে ফিরিয়ে দিচ্ছি তোমার রাজ্য, পরিবার, সম্মান। আজ থেকে তুমি শুধু রাজা নও, সত্যের জীবন্ত প্রতীক। রাজা অশ্রুসিক্ত হয়ে প্রণাম করলেন, এসবই অজা একাদশীর অনুগ্রহ। রাজা হরিশ্চন্দ্র রাজ্য ফিরে পেয়েও সহজ জীবনের। প্রজারা ফিরে পেলেন তাঁদের আপন রাজা। শহরে আবার শান্তি, সমৃদ্ধি, উল্লাস। প্রতিটি একাদশী তিনি পালন করলেন, স্মরণ করলেন সেই রাতের কথা, যেদিন ভক্তি তাকে মুক্তি দিয়েছিল। শেষ জীবনে স্ত্রী ও পুত্রসহ স্বর্গে গমন করলেন হরিশ্চন্দ্র। তাঁর কাহিনী রয়ে গেল ইতিহাসে, সত্য, ভক্তি আর ন্যায়ের এক অমলিন দৃষ্টান্ত। অজা একাদশী শুধু পার্থিব লাভ নয়, এ আমাদের শেখায়, সত্যের পথে ধৈর্য নিয়ে চললে দেবতাও তোমার পাশে থাকেন। শেষ প্রার্থনা, আমাদের জীবনে যেন সত্য, ন্যায় ও ভক্তির প্রদীপ সবসময় জ্বলতে থাকে। অজা একাদশীর কাহিনী শুধু এক রাজাধিরাজের ব্যক্তিগত মুক্তির গল্প নয়, এটি মানুষের আত্মশুদ্ধি, ভক্তি ও সত্যের জয়ের এক অম্লান দৃষ্টান্ত। রাজা হরিশ্চন্দ্র আমাদের দেখিয়েছেন, জীবনে যতই ঘোর অন্ধকার, অপমান, দুঃখ আর পরীক্ষার ঝড় নেমে আসুক, সত্যের শপথ, ভগবানের প্রতি অটল ভক্তি আর ধৈর্য শেষ পর্যন্ত সব বাধা ভেঙে দেয়। এই ব্রত আমাদের মনে করিয়ে দেয়, সত্যের পথ কখনো সহজ নয়, কিন্তু সেটিই মুক্তির পথ। ভক্তি ও উপবাস শুধু শরীরের নয়, মনেরও পবিত্রতা আনে। যে মানুষ নিজের নীতি ধরে রাখে, তার পাশে শেষ পর্যন্ত ঈশ্বর দাঁড়া। অজা একাদশীর দিনে আমরা শুধু উপবাস করব না, আমরা প্রতিজ্ঞা করব জীবনের প্রতিটি বাঁকে সত্য, ন্যায় ও মানবিকতার পথ না ছাড়ার। তখনই এই পবিত্র দিনের মাহাত্ম্য আমাদের জীবনে সত্যিকার অর্থে প্রতিফলিত হবে। জয় অজা একাদশী, জয় শ্রীহরি। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে আমরা নিয়মিত ভাগবত, পুরাণ, সাধনা, ভক্তি ও ঈশ্বর লাভের কথা শেয়ার করি। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের আরও অনুপ্রেরণা যোগাবে নতুন নতুন ভক্তিমূলক ভিডিও আনতে। তাই সাবস্ক্রাইব করুন ধর্ম সাধনা ও ঈশ্বর লাভ চ্যানেল, আর ভগবানের আশীর্বাদে থাকুন সর্বদা।